তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো নাগরিক সনদ কি, নাগরিক সনদ কাকে বলে, বা নাগরিক সনদের সংজ্ঞা, বা নাগরিক সনদ বলতে কি বুঝো, বা নাগরিক সনদের পরিচয়, বা নাগরিক সনদের একটা বাক্য, বা নাগরিক সনদের একটা উদাহরণ। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করে থাকে, তো চারভাবে সব থেকে বেশি করে থাকে। তো এখানে একভাবে দেখতে পাচ্ছ নাগরিক সনদ কি, আরেকভাবে করতে পারে নাগরিক সনদ কাকে বলে এবং নাগরিক সনদের সংজ্ঞা দাও, আবার আরেকভাবে করতে পারে নাগরিক সনদ বলতে কি বোঝায়। এই চারভাবে সব থেকে বেশিবার প্রশ্ন করে থাকে। তো উত্তরটা নিচে রয়েছে। নাগরিক সনদ সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক আজকের উত্তরটা দেখলে তোমরা নাগরিক সনদের উত্তরটা লিখতে পারবে। তো নাগরিক সনদ কি, নাগরিক সনদ কাকে বলে, নাগরিক সনদের একটা উদাহরণ বা একটা উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চলো নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল শিখবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি তারও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তর করে দেখাই দেবো। তো নাগরিক সনদ কি, নাগরিক সনদ কাকে বলে, বা নাগরিক সনদের একটা উদাহরণ বা একটা উত্তর, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল শিখবে, ভিডিওতে লাইক করো। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন উত্তর লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি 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 গাইড থেকে উত্তরটা দেখাই দেবো। তো দেখা যায় নাগরিক সনদ কি, নাগরিক সনদ কাকে বলে, নাগরিক সনদের সংজ্ঞা, নাগরিক সনদের একটা উদাহরণ বা একটা উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। শুধুমাত্র সৃজনশীল ক নাম্বারগুলো লিখে ইউটিউবে সার্চ করলে এই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে সরাসরি গাইড থেকে যে কোনো ক্লাসেরই। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে যে কোনো ক্লাসের সরাসরি গাইড থেকে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নের উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে যে কোনো ক্লাসেরই। এবং টিকসিনের উত্তরগুলো তোমরা একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায় অনেকগুলো টিকসিনও থাকে। যে অধ্যায় টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে টিক্স যেহেতু অনেকগুলো থাকে তাই দ্বিতীয়বার সার্চ করতে হবে। তুই প্রথমবার না পাইলে দ্বিতীয়বার এভাবে সার্চ করবে। স্ক্রিনে একটা দেখো, ইংরেজিতে একটা নাম লিখছি আমি কলম দিয়ে, এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে যে টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো নাগরিক সনদ কি, নাগরিক সনদ কাকে বলে, নাগরিক সনদের সংজ্ঞা বা উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। দেখো নাগরিক সনদ, ইউনিয়ন পরিষদ পৌরসভা নাগরিকদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে যে সেবা প্রদান নিশ্চিত করার জন্য যে বিবরণ প্রকাশ করে তাই নাগরিক সনদ নামে পরিচিত। তবে আমি আবার বলে দিচ্ছি, দেখো, ইউনিয়ন পরিষদ পৌরসভা নাগরিকদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেবা প্রদান নিশ্চিত করার জন্য যে বিবরণ প্রকাশ করে তাই নাগরিক সনদ নামে পরিচিত। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল ভিডিওতে লাইক করে দেবে। তো তারও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তা আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দেখাই দেবো।